আপনি আজকে আহ, কখন আপনি ইয়া থেকে এসে নামছেন কক্সবাজার থেকে?
সাতটা।
সাতটার দিকে। আপনার নাম কি?
সুরাইয়া।
আহ, আপনার গ্রামের বাড়ি কোথায়?
মানে আমার বাপের দেশ গফরগাঁও।
হুম, গফরগাঁও কোথায়?
শিলাসী।
আহ, আপনার এই যে শ্রীপুরে আপনি কোথায় থাকেন?
এক নম্বর সিএমবি।
ওখানে আপনার কি মানে ওইখানে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
আপনি কি এমনি কোনো কিছু করেন?
হ্যাঁ, পার্লার।
পার্লারে থেকে আপনি এই কার্যক্রমগুলো চালাচ্ছেন।
হ্যাঁ, ওই ডিলার মিলার দেয় খবর দিয়ে।
এটা একবার ভিডিও করে দেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন কালকে প্রমাণ স্বরূপ বেশি সংখ্যা বেশি না।
আপনি আজকে আহ, কখন আপনি ইয়া থেকে এসে নামছেন কক্সবাজার থেকে?
সাতটা।
সাতটার দিকে। আপনার নাম কি?
সুরাইয়া।
আহ, আপনার গ্রামের বাড়ি কোথায়?
মানে আমার বাপের দেশ গফরগাঁও।
হুম, গফরগাঁও কোথায়?
শিলাসী।
আহ, আপনার এই যে শ্রীপুরে আপনি কোথায় থাকেন?
এক নম্বর সিএমবি।
ওখানে আপনার কি মানে ওইখানে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
আপনি কি এমনি কোনো কিছু করেন?
হ্যাঁ, পার্লার।
পার্লারে থেকে আপনি এই কার্যক্রমগুলো চালাচ্ছেন।